Hello everyone, welcome to our channel Tubepreparation. আজকে থাকছে বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আসা clause নিয়ে গুরুত্বপূর্ণ কিছু উদাহরণের বিশ্লেষণ। clause সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা আগের দুটি ভিডিওতে করেছি, যার লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রথমে থাকছে একচল্লিশতম বিসিএসে আসা To win a prize is my ambition, the colour part of the sentence is. এটার উত্তরটি হবে নাউন clause. কেন নাউন clause? কারণ আমরা জানি যদি ভার্বকে কি, কে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেই ক্লজের অংশটি হবে হচ্ছে নাউন clause. এখন আমরা দেখি to win a prize is my ambition, তাহলে কি আমার ambition? To win a prize, অর্থাৎ কী দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তর পাচ্ছি, এই কারণে এই অংশটি হবে নাউন clause. এরপর বিটিভি সহকারী প্রকৌশলী পরীক্ষা দুই হাজার সতেরোতে এসেছিল I know that he will come, the underline part is. এর উত্তরটি হবে অ্যান্সার ডি, প্রিন্সিপাল clause. এখন কেন প্রিন্সিপাল clause হবে? আমরা জানি যে ক্লজের নিজস্ব অর্থ বহন করতে পারে এবং একটি সাবজেক্ট এবং একটি ফিনাইট ভার্ব আছে, সেই ক্লজটি হলো প্রিন্সিপাল clause. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি I know that he will come, এই that he will come, যে সে আসবে, এই অংশটি কিন্তু নিজস্ব অর্থ বহন করতেছে না যদি না আমরা তার আগে I know লিখি। কিন্তু আমরা যদি প্রথমে I know বলি, আমি জানি, এইটা কিন্তু নিজস্ব অর্থ বহন করতেছে এবং একটি আপনার একটি সাবজেক্ট I এবং নো একটি ফিনাইট ভার্ব আছে, অর্থাৎ এই কারণে এই অংশটি হবে প্রিন্সিপাল clause, অ্যান্সার ডি। এরপর আছে রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার সতেরো আঠারো ভর্তি পরীক্ষায় আসা লুক বিফোর you leave. তাহলে এই লুকের অংশটি হবে কোন clause? এইটি হবে হচ্ছে প্রিন্সিপাল clause. এখন কেন প্রিন্সিপাল clause হবে? কারণ লুক এই অংশটি কিন্তু দেখো, এই অংশটি নিজস্ব অর্থ বহন করতেছে, কিন্তু বিফোর you leave, এই বিফোর you লিভকে যদি অর্থ বহন করতে হয় তাহলে আগে আমাদের লুক জিনিসটা বসাতে হবে, না হলে আমরা এর প্রকৃত অর্থ খুঁজে পাচ্ছি না। এই কারণে লুকের যে অংশটি, এই অংশটি হবে হচ্ছে প্রিন্সিপাল clause, অ্যান্সার সি। এরপর he asked me why I was late, এই উদাহরণটি এসেছিল পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক দুই হাজার এগারো সালের পরীক্ষায়। এইটি হবে হলো নাউন clause. এখন কেন নাউন clause হবে? সেই একই নিয়ম, ভার্বকে যদি কে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি আমরা উত্তর পাই তাহলে সেটি হবে noun clause. He asked me, সে আমাকে জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা করলো? Why I was late, আমি কেন দেরি করেছিলাম। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু আমরা উত্তর পাচ্ছি, এই কারণে এই he asked me why I was late এই অংশটুকু হবে হলো নাউন clause.
আবার এটা কিন্তু অন্য একটি নিয়ম আমরা পড়েছিলাম যে এটা একটু যদি একটু কঠিন মনে হয়, সেই নিয়মটি এমন ছিল যে নাউন clause যখন অবজেক্ট হিসেবে বসবে, সেখানে আমরা কি পড়েছিলাম আগের ভিডিওতে আমরা দেখলেই দেখতে পাবো যে subject plus transitive verb plus যদি clause থাকে, ক্লজের অংশটি নাউন clause হয়। তাহলে এখানে সাবজেক্ট হি, আস্কড হলো ট্রানজিটিভ ভার্ব এবং এরপরে ক্লজের যে অংশটি আছে সেটা অবশ্যই তাহলে নাউন clause হবে, অ্যান্সার বি। এরপর are you Rajshahi university ভর্তি পরীক্ষা দুই হাজার আঠারো উনিশ সালে এসেছিল, I arrived at home safe and sound, এই অংশটি কি হবে? এই অংশটি হবে হলো অ্যাডভার্বিয়াল clause. এখন কেন অ্যাডভার্বিয়াল clause হবে? I arrived at home safe and sound, আমি খুব সুস্থ এবং সাধারণভাবে বাড়ি পৌঁছালাম। এখন আমরা জানি এরা অ্যাডভার্বিয়াল ক্লজে আমরা পেয়েছিলাম যদি ভার্বকে কোথায়, কতটুকু, কখন, কিভাবে, কত সময় দিয়ে প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নের উত্তরটুকু যদি হয় এই ক্লজের অংশ, তাহলে সেটি হবে হলো অ্যাডভার্বিয়াল clause. তাহলে আমরা এখন ভার্বকে প্রশ্ন করতে পারি, I arrive at at home safe and sound, আমি কীভাবে বাড়ি পৌঁছালাম? Safe and soundly. তাহলে কিভাবে দিয়ে প্রশ্ন করলে আমরা এই সেফ অ্যান্ড সাউন্ড উত্তর পাচ্ছি জন্য এই অংশটুকু হবে হলো অ্যাডভার্বিয়াল clause, অ্যান্সার সি। এরপর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের হিসাব রক্ষক পরীক্ষা দুই হাজার উনিশ সালে এসেছিল, This is the place where I was born, এটি হলো এমন একটি জায়গা যেখানে আমি জন্মগ্রহণ করেছিলাম। তাহলে এটা কোন clause হবে? এটা হবে হলো অ্যান্সার সি, অ্যাডজেক্টিভ clause. এখন কেন অ্যাডজেক্টিভ clause হবে? আমরা জানি যদি ক্লজের অংশটি কে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে প্রাপ্ত উত্তরগুলোর কোনো একটিকে মডিফাই করলে তাকে অ্যাডজেক্টিভ clause বলে। This is the place, এটা কি প্লেস? এটা হচ্ছে সেই place where I was born. তাহলে এই দ্য প্লেসকে কিন্তু মডিফাই করতেছে হোয়ার I was born. এখন আমরা আরেকভাবে জানতে পারি the place কি? The place হচ্ছে এখানে একটা অবজেক্ট বা এক কথায় বলতে গেলে নাউন। তাহলে নাউনকে সবসময় মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ মডিফাই করে। এই কারণে এই হোয়ার I was born এই অংশটি হলো অ্যাডজেক্টিভ clause, অ্যান্সার সি। এরপর চিটাগাং ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দুই হাজার পনেরো ষোলোতে এসেছিল, The book which you gave হ্যাঁ gave me has been lost, এটা কোন clause হবে? দেখুন এটা একটু ভিন্ন মনে হচ্ছে না, এইটা আসলে হবে হচ্ছে ডিফাইনিং রিলেটিভ clause, কারণ এইটা অ্যাডভার্বিয়াল clause হবে না। প্রথমে দেখা যাচ্ছে কোঅর্ডিনেট clause তো হবেই না। এখন ডিফাইনিং রিলেটিভ clause কেন হবে?
ডিফাইনিং রিলেটিভ clause এই কারণে হবে কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি the বুককে which you gave me, বুককে ডিফাইন করতেছে কোনটা, which you give me, এই অংশটুকু। এই কারণে এখানে কিন্তু ভার্বকে কিন্তু কে কীভাবে কোথায় কতটুকু এই কত সময় এই দিয়ে প্রশ্ন করলে কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে না, এই ক্লজের অংশটুকু পাচ্ছে না। তারপরে আপনার কে কি কাকে দিয়ে প্রশ্ন করলো, উত্তর কোন book which you gave me, কে কি কাকে দিয়ে প্রশ্ন করলো উত্তর পাওয়া যাচ্ছে, এটা নাউন clause সেই হিসেবে। কিন্তু যেহেতু নাউন clause আমাদের অপশানে নেই, তাহলে আমাদের কি করতে হবে, দেখতে হবে অন্য কোন ক্লজের সাথে এটার মিল পাওয়া যায়। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি দ্য বুকের একটা অন্য ডেফিনেশন দিচ্ছে কোনটা, which you gave me, the book which you gave me, হ্যাঁ অনেকটা কমপ্লিমেন্ট হিসেবে কাজ করতেছে। এই কারণে এই অংশটুকু হবে হচ্ছে ডিফাইনিং রিলেটিভ clause, কারণ রিলেটিভ প্রোনাউন আগে রয়েছে, এই কারণে এটা ডিফাইনিং হবে প্রথমে, যেহেতু বুককে ডিফাইন করতেছে, আর রিলেটিভ clause হবে কারণ এটা রিলেটিভ প্রোনাউন দিয়ে বাক্যটি শুরু হচ্ছে, এই কারণে এটা হবে ডিফাইনিং রিলেটিভ clause. এরপর সোনালী ব্যাংক অফিসার পদে দুই হাজার আঠারো সালে পরীক্ষা এসেছিল। In this sentence they were asked to wait till the signal was given, the underline part constitutes. দেখুন এটা কিন্তু একদমই সোজা, এখানে আর কোনো নিয়ম দেখা দেখির কিছু নেই। এখানে আমরা পড়েছিলাম অ্যাডভার্বিয়াল ক্লজের ক্ষেত্রে যদি আপনার শুরুতে যদি টিল, আনটিল বা কি লেস্ট বা সো that, providing that এইগুলো যদি থাকে, তাহলে আফটার, when, before, while এইগুলো যদি থাকে তাহলে আমরা নিশ্চিন্তে ধরে নিতে পারি সেটা হবে অ্যাডভার্বিয়াল clause. তাই এখানে যেহেতু টিল আছে তাহলে আমরা নিশ্চিন্তে ধরে নিতে পারি এই ক্লজটা হবে হচ্ছে অ্যাডভার্বিয়াল clause. আবার এই অন্যভাবে ভার্বকে কোথায়, কীভাবে, কতটুকু এই দিয়ে প্রশ্ন করলেও কিন্তু উত্তরটুকু পাওয়া যাচ্ছে, এই জন্য এটা হবে অ্যাডভার্বিয়াল clause. এরপর আটত্রিশতম বিসিএসে আসছিল এরপরে streak strike while the iron is hot, sorry hot বানানটা ভুল গেছে, এইচ ও টি হবে, যা হোক এটা আমার মিস্টেক। তাহলে এই অংশটুকু কোন clause হবে? আসলে এই অংশটুকু হবে হচ্ছে সি, অ্যাডভার্বিয়াল clause. কেন হবে অ্যাডভার্বিয়াল clause? এখানেও সেই হোয়াইল রয়েছে আগে, আগে যদি হোয়াইল থাকে তাহলে আমরা নিশ্চিন্তে বসায় দিতে পারি এটা আপনার অ্যাডভার্বিয়াল clause. তাহলে এটা অপশান হবে সি। এরপর থাকতেছে বিটিভির অডিয়েন্স অফিসার পদে আসছিল, do remember the place where we met first, the underline word clause is a বা অ্যান, মেইন clause নাকি অ্যাডজেক্টিভ clause, অ্যাডভার্বিয়াল clause নাকি নাউন clause? এইটা হবে হলো অ্যাডজেক্টিভ clause. এখন কেন অ্যাডজেক্টিভ clause? দেখুন এটাও কিন্তু আগের অংশটুকুর মতো, দ্য প্লেসকে মডিফাই করতেছে হোয়ার we met first, মানে do you remember the place, আপনি কি সেই জায়গাটি মনে করতে পারতেছেন? কোন জায়গা? হোয়ার হি মেট ফার্স্ট। তাহলে এই দ্য প্লেসকে যেহেতু এই ক্লজটা মডিফাই করতেছে, তাহলে এই অংশটুকু হবে হচ্ছে অ্যাডজেক্টিভ clause. এরপর পিইউডিটি পরীক্ষা দুই হাজার আঠারো সালে এসেছিল, আর সতেরো আঠারো সালে এসেছিল যে tell me who did it, আমাকে বলো যে এই কাজটি করেছে। তাহলে এইটা কোন clause হবে? এটা হবে হলো নাউন clause. এখন কেন নাউন clause হবে? সেই একই বিষয়, ভার্বকে যদি কে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তর পাই তাহলে সেটি হবে নাউন clause. এখন টেল মি, আমাকে বলুন, কি বলবে? Who did it, কে এটি করেছে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু আমরা উত্তর পাচ্ছি, এই কারণে এই অংশটুকু হবে নাউন clause. আবার এটা অন্য একটি নিয়ম হলো, নাউন clause যখন অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, ফিনাইট ভার্ব প্লাস clause থাকলে সেটা হচ্ছে আপনার না সরি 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 এটা হবে হলো ট্রানজিটিভ ভার্ব প্লাস হচ্ছে যদি clause থাকে তাহলে সেই ক্ষেত্রে who did it এই অংশটুকু হবে হলো হবে নাউন clause, অ্যান্সার এ। এরপর থাকতেছে the vegetables that people leave uneaten are the most nutritious. তাহলে the underline part is noun clause, appositive, adjective clause নাকি কমপ্লিমেন্ট, এটা কি হবে? এইটা হবে কিন্তু আপনার সি, অ্যাডজেক্টিভ clause. এখন কেন অ্যাডজেক্টিভ clause হবে? এখানেও কিন্তু দ্য ভেজিটেবলসকে, মানে আমরা কোন নিউট্রিশাস ফুডকে আমরা আনইটেন রাখি, the vegetables. তাহলে কি দিয়ে প্রশ্ন করা উত্তর যখন the vegetables এবং এই ভেজিটেবলসকে মডিফাই করতেছে হলো that people leave uneaten, যেটা লোকেরা না খেয়ে থাকে, সেটা খুবই পুষ্টিকর। এই কারণে দ্য ভেজিটেবলসকে যেহেতু ক্লজটা মডিফাই করতেছে তাহলে এই ক্লজটি হবে হচ্ছে অ্যাডজেক্টিভ clause, অ্যান্সার সি। এ দেখুন হি, এর পরবর্তী উদাহরণ হলো he came when I was there, সে এসেছিল যখন আমি সেখানে ছিলাম। তাহলে এই when I was দেয়ার এটা কোন clause হবে? এটা কি নাউন clause হবে, অ্যাডভার্বিয়াল clause হবে, অ্যাডজেক্টিভ clause হবে, না কোনোটি হবে না? এখন এখানে আমরা দেখতেছি যদি আমরা হি কেম, সে এসেছিল, কখন এসেছিল? When I was there. তাহলে যেহেতু আমরা কখন দিয়ে প্রশ্ন করে উত্তর পাচ্ছি, আমরা আগেই পড়েছি কোথায়, কতটুকু, কখন, কিভাবে, কত সময় দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে যে উত্তর পাওয়া যায় সেটি হলো অ্যাডভার্বিয়াল clause. তাহলে যেহেতু কখন দিয়ে প্রশ্ন করে আমরা উত্তর পাচ্ছি, তাহলে when I was দেয়ার এই অংশটুকু হবে হলো অ্যাডভার্বিয়াল clause, তোর বি।
এরপর থাকতেছে নিবন্ধন পরীক্ষা দুই হাজার ষোলো, What he knew was clear to all, এটা কোন clause হবে? এটা noun clause, adjective clause, adverbial clause নাকি নাউন clause? মানে নান হবে, একটাও হবে না। এইটা কিন্তু নিরিবিলি এ হবে। কেন এ হবে? What he knew was clear to all, কি ক্লিয়ার আমাদের সকলের কাছে? What he knew, সে যা জানে সকলের কাছে ক্লিয়ার। কি ক্লিয়ার? সে যা জানে। এখানে কি দিয়ে প্রশ্ন করলে যেহেতু উত্তর পাওয়া যাচ্ছে, তাহলে what he knew এই অংশটুকু হবে হলো noun clause. Answer A. The shirt which my father bought for me suits me well, যে শার্টটি আমার বাবা আমার জন্য কিনেছিল আমাকে খুব ভালো মানিয়েছে। Underline clause are noun clause, adverbial clause, principal clause নাকি অ্যাডজেক্টিভ clause? এই অংশটুকু হবে হলো অ্যাডজেক্টিভ clause, কারণ দ্য শার্টকে মডিফাই করতেছে which my father bought for me, যে শার্টটি আমার বাবা আমার জন্য কিনেছিল। তাহলে শার্টকে যেহেতু এই ক্লজের অংশটুকু মডিফাই করতেছে, are the shirt কি এখানে সাবজেক্ট, আবার এটা মতান্তরে নাউন, আর নাউনকে মডিফাই করে সবসময় কোনটা? অ্যাডজেক্টিভ মডিফাই করে আমরা জানি, এই কারণে এই অংশটুকু হবে হলো অ্যাডজেক্টিভ clause, যেটা আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষা দুই হাজার তেরো চোদ্দো সালে। Answer D. For any questions please ask us in comment box. যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আমরা বিষয়টি আরও বিস্তারিতভাবে আপনাদের বোঝাতে সক্ষম হব বলে আশা করি। Thank you everyone, thank you for watching.